নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? ভালো আছেন? এই বৃষ্টির মধ্যে আমাদের এদিকে প্রচণ্ড গরম। আজ ছিল রাখি পূর্ণিমা, আর আমাদের এখানে ঝুলন পূর্ণিমা, রাখি পূর্ণিমাতে বড় মেলাও বসে। আর এখানে যেহেতু মঠ আছে, তাই আমাদের বাড়িতে যেহেতু গোপাল আছে, তাই আমি গোপালের পুজো করে নিলাম। সকালবেলা যেভাবে রোজ পুজো দিই, তার মধ্যে আনা হয়েছিল রাখির সমস্ত আমার ভাইয়ের জন্য। আর আমার দু মেয়ের গোপাল হচ্ছে ভাইকে রাখি পরায়, তাই গোপালের জন্য ফুলের রাখি বানিয়ে এনেছিল। তারপর দু মেয়ে আগে সুতো তুলোর রাখি পরালো, তারপর ওই রাখিটা, আমাদের গোপাল যেহেতু খুব ছোট্ট, তাই এই রাখিটা হাতে পরাতে না পেরে তারা সাইডে রেখে দিল। এখন দোলনাতে বসিয়ে, যেহেতু আজকে ঝুলন ছিল, তাই আমরা দোলনাটা বের করে দোলনাটাকে একটু ফুল দিয়ে সাজিয়ে দিয়েছি। আর যেহেতু রাখি, তাই গোপালকে দোলনাতে বসিয়েই আমরা দোল খাইয়েছিলাম সকালবেলা। তারপর আমি যখন পুজো করেছিলাম, এখন মেয়ে চন্দন চাল দিয়ে ভালো করে ফোঁটা দিয়ে নিচ্ছে আর আরতি করছে। যেভাবে আমরা ভাইরা বোনরা ভাইকে রাখি পরাই, সেভাবে একদম গোপালকেও আমরা, আমার দু মেয়ে রাখি পরায়। এখন মিষ্টি খাইয়ে নিচ্ছে। আপনাদের কেমন লাগে আমাদের এই ভিডিও অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লাগে প্লিজ প্লিজ চ্যানেলটাকে লাইক সাবস্ক্রাইব করুন। আর গোপালের জন্য মিষ্টি এনেছিল, এখন মিষ্টিটা খাইয়ে দিচ্ছে। আর আমাদের বাড়িতে যেহেতু রাধাকৃষ্ণেরও পাথরের মূর্তি আছে ওখানেও, কিন্তু আমাদের এত বড় দোলনা নেই, না হলে আমি রাধাকৃষ্ণের মূর্তিটা দোলনায় বসিয়ে দোল খাওয়াতাম, কিন্তু সেরকমভাবে এত ব্যবস্থা নেই। আর আমার ঠাকুর ঘরও নেই, এখানে একটা স্পেসে করেছি। যখন ভালো করে ঠাকুর ঘর বানাবো, একটা দোলনা বানাবো, যেহেতু গোপাল আছে রাধাকৃষ্ণ আছে, তাহলে একদম সেট আপটা তৈরি করব। আর এখন আমার ছোটো মেয়ে রাখি পরিয়ে দিচ্ছে আর মিষ্টি খাইয়ে নিল। আর আমাদের এদিকে ঝুলনের বড় করে মেলা হয়, আপনাদের ওখানেও নিয়ে যাব, পুরো ভিডিও দেখতে থাকুন। আর আমাদের এই ভিডিও কেমন লাগে কমেন্ট করে জানাবেন। এখন আমার ভাই আর আমার দিদির ছেলে, ভাইয়ের ছেলে, তাদের সবাই এসেছে রাখি পরার জন্য। এখন প্রথমে আমি ভাইকে ধূপ সিঁদুর আর চাল দিয়ে টিক পরিয়ে দিচ্ছি, আর তারপর রাখিটা পরিয়ে দিব। আর সেদিন খাবারে হয়েছিল, বানিয়েছিলাম তড়কা, লুচি, মিষ্টি, এই দিয়েছিল রাখি পূর্ণিমার উৎসব। দেখুন আমাদের গ্রামের দিকে কিভাবে রাখি উৎসব পালন করা হয়। আর আমরা যেভাবে ভাইদের রাখি পরাই, আরতি করে রাখি পরিয়ে মিষ্টি খাইয়ে দিলাম। তারপর ভাইকে রাখিটা পরিয়ে দিয়েছি। তারপর আমার দু মেয়ে আমার দিদির ছেলেদের রাখি পরাবে। এখন খাইয়ে দিচ্ছি মিষ্টিটা। এখন আমার মেয়ে তার ছোট ভাইকে রাখি পরাচ্ছে, যেরকম আরতি আমার। এটা হচ্ছে আমার বড় মেয়ে, আর এ হচ্ছে আমার দিদির ভাইয়ের ছেলের। আর আমার যেহেতু দু মেয়ে, তাই আমার ভাইয়ের ছেলে আর দিদির ছেলেকে ওরা রাখি পরায়। তারপর তো এখন তো স্কুল টিউশন সব জায়গাতে রাখি পরাচ্ছে, তাই এখন রাখির প্রচলনটা খুব। গ্রামের দিকে আগে ব্রাহ্মণ এসে রাখি উৎসব পালন করতো। আমরা যখন ছোট ছিলাম তখন এত গ্রামের দিকে ভাই বোন বা এরকম এ করে রাখি পরানো হতো না। আমাদের তখন গ্রামের দিকে পুরুত মশাই এসে রাখি আর পৈতা পরিয়ে দিয়ে যেত। আর আমাদের গ্রামের দিকে একটা গোয়াল পুজো হয়, ওটা হতো, তার জন্য গরুর জন্য পৈতা লাগতো। আর মানুষকেও সেদিন পুরোহিতরা সবাই ছেলেদেরকে পৈতা পরতো আর মেয়েদের রাখি পরিয়ে দিত। এইভাবেই আগে আমরা যখন ছোটোবেলায় রাখি উৎসব এভাবে পালন করা হতো। এখন তো ঘরে ঘরে কত রাখি, স্কুল টিউশানে রাখির কত প্রচলন। যেহেতু আমার মেয়েরা বড় হয়ে গেছে, স্কুল টিউশানে যাচ্ছে দেখছি। আর এইরকমভাবে এই দিনটা পালন করলাম। এখন দেখুন এটা হচ্ছে আমার দিদির ছেলে আর ওটা ছিল ভাইয়ের ছেলে। রাখি উৎসব কেমন লাগে আপনাদের, আমাদের এদিকের গ্রামের, আর কিভাবে আমার মেয়েরা রাখি পরালো পুরোটাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আর এখন প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল, তার মধ্যেও আপনাদের দেখানোর জন্য কিভাবে ঝুলনের মেলা বসে ওটাই দেখানোর জন্য গেছিলাম। এটা হচ্ছে আমাদের মঠ বা জগন্নাথ মঠ বলা হয়, গৌরাঙ্গ মঠ। সেখানেই রাধাকৃষ্ণের মূর্তিতে দোলনের মেলা বসে আর ঝুলন বন্ধন উপলক্ষে এখানে বড় করে খাওয়া দাওয়া 4 দিন ধরে চলে। আর আরও দু এক জায়গায় হয়েছিল, কিন্তু বৃষ্টির জন্য আপনাদের দেখাতে পারলাম না। তাহলে আমাদের এখানে কীভাবে ঝুলনের মেলা হয় আপনাদের দেখাতাম। এখানে হচ্ছে একদম রাধাকৃষ্ণের প্রতিষ্ঠিত মূর্তি, আর এটা হচ্ছে মন্দির।
সাধন ভজন সংগ্রামে মন ভক্তি কর সন্ধান।
আর এই বৈষ্ণবদের মেলা হয় তার জন্য এখানে সবাই আসে।
মাকে গিয়ে বন্দি হলো মায়ার পারে, কাঙাল সুবল বেদে বলে, কাঙাল সুবল
আমার মেয়েরাও আর এখানে প্রসাদ দিচ্ছে বৈষ্ণবরা। চেষ্টা করব।
হচ্ছে।
কেঁদে বলে মায়ার পৃথিবী বাঁধা তো আর যায় না তারে।
এখানে 4 দিন ধরে মেলা হয়, কিন্তু আজ লাস্ট দিন রাখি পূর্ণিমা, আর এই দিনই বেশি বড় করে মেলা হয়। আর আজকে বৃষ্টির জন্য সেরকম ভিড় নেই, আর আমি একটু দেরি করেও গেছিলাম। আর এরকম আমাদের গ্রামের মেলা হয়, কেমন লাগলো? ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে।